জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ মঙ্গলবার, আর মঙ্গলবারের এই সকাল থেকেই আমি আমার মানে আমার নয় আমাদের এই ব্লগটা আমি নিয়ে শুরু করছি। আর এখন সকাল আটটার মতো বাজে। মিসেস দণ্ডপাতের শরীরটা খারাপ, তাই ভাবলাম ব্লগটা আমি এখান থেকে শুরু করি। সবাই সঙ্গে থাকবেন। এখানে চা বসিয়ে দিয়েছি গরম গরম। এই যে আমার এখানে চা হচ্ছে, চাটা আমি বসিয়েছি। আর মিসেস দণ্ডপাত একটু শুইয়ে রেখেছি, মানে শরীরটা একটু ঠিক হোক, তারপরে কাজ টাজ করবে। কাজ তো করতেই থাকে ও, তো ভাবলাম একটু রেস্টই করুক, যখন আমি এসেই গেছি একটু রেস্ট করুক, শরীরটা ঠিক হোক ওর। প্রায় নটা হ্যাঁ বাজতেই চললো বা বেজেই গেছে, মানে নটা বেজে গেছে। তো অনেক বললাম মানে তুমি একটু শোও, মিসেস দণ্ডপাতকে শুতে বললাম, কিন্তু না, কিছুতেই শোবে না। সে কোথায় গেল কি জানি, বললো স্নান করতে ঢুকবে, স্নান করতে স্নান টান করে। ও হো হো, আচ্ছা, এত শরীর খারাপ নিয়ে পুজো করতে যাবে? হ্যাঁ,
নমস্কার, কেমন আছেন সবাই? তো এখন
সবাই তো ভালো আছে, তুমি একটু ভালো হও, তুমি ভালো হলেই হবে। এত শরীর খারাপ নিয়ে আবার পুজো করতে বসে গেছে।
কালকে সব কালকে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। কালকে ফৌজিবাবু না থাকলে যে কি হতো।
হুম, চলো, এ এদিকে পুজো করছে গোলবাবু, আরে বসে পড়েছে সব। বাবাই একটু পড়তে টড়তে বস, ফোনটা নিয়ে বসলো কেন?
ও যতক্ষণ যতক্ষণ না দুধ দেবে হোক।
চলো, কি অবস্থা করে রেখেছি বিছানাতে, এগুলো
ঘরটা কদিন আমি তো আসলে কিছুই গোছাইনি না, ও কি গোছায়? গোছাই তো আমি।
অবস্থা করে রেখেছি।
এবার আমি কদিন শরীর খারাপের জন্য কিছু করতে পারিনি বলে ঘর একবারে এমনই হয়ে আছে। কি করা যাবে, আজকে সব একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে।
মানে জ্বরের এমন অবস্থা, সকালবেলা পুজো তো করতেই হবে, কারণ ঠাকুর ভক্ত, আমার ভক্ত তো নয়, ঠাকুর ভক্ত, ঠাকুর সব ঠিক করে দেবে। সেই জন্য আমাকে আবার ছুটে আসতে হলো। এই যাই হোক, এই সকালবেলায় স্নান করেছে, আবার চুল ফুল পুরো ভিজে, এই নিয়ে জ্বর অবস্থা, তো এটা আবার না শুকালে না, ওই জন্য চুলটা শুকিয়ে দিই ভালো করে, আর তাড়াতাড়ি ঠিক হোক, বুঝেছো, তাড়াতাড়ি ঠিক হোক। মুখ চোখের যা অবস্থা। হুম হুম,
কি জ্বালান জ্বালাচ্ছে, ভাল লাগে না আর।
আরে জ্বালানোর কি আছে, মানে চুল ভিজে করতে দেবে না, চুল খারাপ হয়েছে বলে চুল খারাপ, এরকম করে চুল খারাপ হয়? যার জানা থাকে একটু প্লিজ কমেন্ট করে বলবেন তো।
ওদের চুল নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, এদিকে জ্বরে মুখ চোখের অবস্থা দেখছে। এই এই মেয়েটা এরকম ছিল কদিন আগে, যারা ভিডিও দেখেছে তারা কি বলবে, বলে কি হয়ে গেল মুখটা।
কথা বলতে পারছি না,
আর মানে যতই ও ক্যামেরার সামনে যেন গাল ফুলা থাকে, ফর্সা ফর্সা লাগিয়ে, যেন চোখের গোড়া পুরো কালি পড়ে গেছে এসে। এই দু কদিন গেছি আমি, এই অবস্থা।
কথা বলতে পারছি না আমি।
হুম, চুলটা শুকাই, এই চুলটা শুকাতে হবে, পুরো শুকাতে হবে চুলটা।
কি জ্বালা, তুমি পালাও, জ্বালাও।
পালাও, বাস পালাও, তোমার ঠিক হওয়া আমার, তোমার তুমি ঠিক হয়ে যাও, ব্যাস আমি ঠিক ঠিক হলেই হবে। চলো,
আমি তো চেষ্টা করছি ঠিক হতে, নাকি আমার কি ভালো লাগছে এরকম করে বসে থাকতে?
হুম,
কালকের দিনটার জন্য আরো যেন শরীরটা কেমন হয়ে গেল।
চলো ঠিক আছে।
এখন একটু ঠাকুরের ওখানে যাব, তো ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর ঠাকুরের ওখানে আজকে ঠাকুর ঠাকুর সরানো হবে, তো ওই জন্য একটু রেডি হয়েছি, যাই।
ওতে বত্রিশ থেকে চৌষট্টি পার্টি হয়ে গেছে।
এ সত্যি আমার চৌষট্টি পার্টি।
হ্যাঁ,
হ্যাঁ
কই দেখি তোমার চৌষট্টিটা।
হ্যাঁ, শুভেন্দুর বউ। এটা ভালো জিনিস লেটেস্ট। শুভেন্দুর বউ। শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী।
তো এই পুজোর এখানে সবাই মিলে একসাথে হলে যা হয়, যা আনন্দ, সত্যি এবারে খুব আনন্দ হয়েছে। আর কি বলুন তো, এটাই রয়ে যাবে আমাদের স্মৃতির পাতায় একটা মেমোরি হিসাবে। কারণ কে কোথায় কবে চলে যাব তার তো কোনো ঠিক নেই, আর তো কার সঙ্গে দেখা হবে না হবে তারও কোনো গ্যারেন্টি নেই। তো এই স্মৃতিগুলোই রয়ে যাবে, ছোটো ছোটো এই মুহূর্তগুলো। আর আজকে এত ভালো আনন্দ করেছি আমি, মানে এত শরীর খারাপের মধ্যে দেখুন এখানে এই দিদি হচ্ছে নাচতে শুরু করে দিয়েছিল। তো এত শরীর খারাপের মধ্যেও সবাই মিলে মিশে খুব আনন্দ হয়েছে আজকে। তবে আনন্দের সাথে সাথে মনটা একটু ভারাক্রান্ত হয়ে যায়। কদিন এত আনন্দ, ঠাকুর আনতে যাওয়া, ফল আনতে যাওয়া, পুজোর জোগাড়, সমস্ত কিছুটাই সবাই মিলে খুব আনন্দ করে হচ্ছিলো, কিন্তু আজ তার সমস্ত কিছুই শেষ। বিদায় বেলায় সত্যিই একটা মানে মনটা কেমন যেন হয়ে যায়, তাই না? তো আর কি করা যাবে, আবার আসছে বছরের অপেক্ষায়। তবে কি বলুন তো, আসছে বছর পুজো হয়তো হবে, কিন্তু এই ফ্যামিলিগুলো হয়তো সবাই থাকবে না, তো এটাই একটা আর কি দুঃখ। এর মধ্যে অনেকেই হয়তো চলে যাবে, তো কী আর করা যাবে। আর এদের মানে আমাদের এই হাজব্যান্ডদের চাকরিই এমন, যাযাবরের মতো যদি কোথাও সুযোগ হয় যাই, আবার নাহলে বাড়ির পথে রওনা দেয়া। এই কদিনের আনন্দটাই সারা জীবন মনের মধ্যে রয়ে যায়। তো চলুন এখন আমাদের এইসব সিঁদুর খেলা চলবে, আর এরপর শুরু হবে সবার ডান্স।
বলো যে আসছে বছর।
নাচা নাচানাচির পর সবাই ক্লান্ত হয়ে গেছে, এখন সব প্রসাদ খাওয়ার পালা।
আচ্ছা ঠিক আছে, জোগাড় দেবো না হয়ে গেছে মালকা।
বেলায় তোমার জানটা কয়লা হয়ে গেছে।
কেমন খাচ্ছ গো প্রসাদ সব?
মায়ের হাতে তুলে দাও প্রসাদ, তোমার ছেড়ে দেবো এদিকে আর দেবো।
ভালো খাচ্ছি, খুব ভালো। সেই
এটা তোমার তোমার ভাজা নাই।
সঙ্গীতা মেখেছে, তাই জন্য আরো
ওখান থেকে তো বাড়ি চলে এসেছি, এসে এবার রান্না বান্নার ব্যবস্থা। এদিকে দেখি না ফৌজিবাবু আলু টালু সমস্ত কিছু কেটে টেটে রেখে দিয়েছে।
আজ বানাবো ভেটকি মাছের ঝোল। দুটো ভাজা বসিয়ে দিয়েছি, দুটো কাঁচা। এইদিকে কাটা আছে ফুলকপি, আলু টালু দিয়ে একদম একদম ঘন্ট টাইপের ভেটকি মাছের ঝোল। তোমাদেরকেও খাওয়াবো। আমি আগে রান্নাটা করি। হ্যাঁ
জীবনে প্রথম আজকে আমাকে বারণ করে দিয়েছে, তাই তো?
কি
মানে যা হবে তাই খাবে, তাই তো? আমার আমার ঢোকা বারণ।
আমার তুমি রেস্ট করো।
চলো।
দেখো মাছটা কেমন ভাজা হচ্ছে, দেখো। এরকম তুমি পারো ভাজতে?
না না, আমি তোমার থেকেই তো শিখবো এবার। চলো, আপনারা সবাই তো দেখলেন ফৌজিবাবু রান্নার আজকে দায়িত্ব নিয়েছে। ফৌজিবাবু তো বললো, দেখতেই পাচ্ছেন এখন খুন্তি কার হাতে, সেটাই হয়, ফৌজিবাবু করবে রান্না। এত বছর সংসার করে ফেললাম, কোনোদিন দেখিনি।
হ্যাঁ বেশি বকবে না, তুমি সরে যাও, আমি রান্না করে দিচ্ছি। সরো সরো। হ্যাঁ ভিডিওর সামনে সবাই বলছে, ভিডিওর সামনে বলছে আমি করে দিচ্ছি।
তাহলে
তুমি দেখো, তুমি এখানে
ঠিক আছে,
মা মা তাহলে আজকে আমি
চুপচাপ দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ কিন্তু আমাকে
আচ্ছা ঠিক আছে, আমি এই তরকারিটা করে মশলাটা একবার দিয়ে একবারে জল
উপোসে থাকবো।
হুম
ঢেলে দিচ্ছি, তারপরে তুমি করে নেবে বাকিটা।
বাকি আর কি, জল ঢালা মানে তো হয়ে গেল, সে ফুটবে।
নামিয়ে দেবে তুমি, তাহলে লাস্টে তোমারই তোমারই ক্রেডিট।
অমন কার দরকার নেই, সরো না।
আমি কিন্তু উপোসে থাকতে পারবো না, আমি আগেই বলে দিচ্ছি।
চলুন রান্নাটা করি। কৌটোগুলো ছাদে নিয়ে চলে এসেছি। ফৌজিবাবুকে বললাম ছাদে একটু জল এনে দাও, এখানেই ধুয়ে আর মিলে দিই, কারণ আর এখন সব করার টাইম নেই। অনেক দিন পর আজকে শিলিগুড়িতে রোদ্দুর দেখা দিয়েছে, বহুদিন পর রোদ্দুরের তো দেখাই পাওয়া যায় না। আজ অনেক দিন, এক সপ্তাহ, এক সপ্তাহখানেকের বেশি হয়ে গেল বলো, তুমি থাকায় রোদ্দুর ছিল না সেই থেকে।
হুম হুম
বাবা, তোর পাপা যে চেটে পুটে খেয়ে নিল। কিরে বাবাই, পাপার রান্না কেমন হয়েছে রে?
আমি করেছি,
তুমি করনি?
করতে দিলি কোথায়?
কোথায় মায়ের হাতের স্বাদ না পাপার হাতের স্বাদ?
হুম
হ্যাঁ,
ভেটকি মাছের স্বাদ।
ভেটকি মাছের পাপার রান্না ভালোই হয়েছে বল।
হুম আমার করতে দিলে না, বলছি।
তো করতে দিল না, তুমি তো বসি দিয়ে কোনো রকমের চল পালিয়ে গেলে বাস।
হুম তুমি এলে বলি তো।
হ্যাঁ, আমি আসিনি, আমি আলুটা বসানো ছিল, আমি এলাম।
হুম
চলো ঠিক আছে, খাও, শুয়ে পড়ি আমি। Good evening. সন্ধ্যা টন্ধা দিয়ে এখন চলে এসেছি রাতের ডিনারের ব্যবস্থা করতে। তো কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, কারণ মুখে এমন হয়ে অবস্থা হয়েছে না যে মানে কথা বলতেই পারছি না। চলুন যাই হোক, এবার মানে ভাত টাত কিছুই খেতে পারছি না, তো ভাবলাম একটু গরম গরম কিছু লিকুইড জাতীয় খেলে শরীরটা ঠিক হবে। মানে কিছু তো খেতে হবে, পেটে তো দিতে হবে। তো ভাতটা যেহেতু চিবোতে পারছি না, ওই জন্য এখন একটু বানাবো স্যুপ। তো ওটাই রাতেও ওরা ডিনারে খেয়ে নেবে, আমার তো ওটাতেই ডিনার। চলুন এখন এটাই বানাই।
হুম, এই করে শুধু বিমার হচ্ছে।
হ্যাঁ, কাজ করতে গেলে হাত ধুতে হবে।
হ্যাঁ, কাজ করলে হাত ধুতে হবে, দেখবে আমি একটা প্যান্ট তিন মাস পরে থাকি।
পেঁয়াজ পেঁয়াজ সব ঠেকাঠেকি করবো নাকি?
হুম, না।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে পড়েছি। সমস্ত কিছু যে গ্রসারি আইটেমগুলো আনা ছিল সেগুলো তো মানে সব কৌটোয় ঢালা হয়নি, তো সেগুলোই আজকে এখন ঢেলে দেবো। আর এগুলো রাত্রিবেলা না করে রাখলে না সময় আর হচ্ছে না জানেন। এখন একটু শরীরটা ভালো আছে বলে তো ভাবলাম এই কাজগুলো করে রাখি। যতই অসুস্থ শরীরে জানেন এদিক ওদিক মানে অগোছালো হয়ে থাকলে আরও যেন মনে হয় বেশি শরীর খারাপ লাগছে। চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে টাটা।